প্রকৃতি কন্যা জাফলং, কি নেই জাফলংয়ে? মেঘালয় পাহাড়ের সবুজের হাতছানি, সব মিলে প্রকৃতির এক অপার লীলাভূমি জাফলং। এখন টিলা থেকে সিঁড়িতে করে পর্যটকরা একদম জিরো পয়েন্টে যেতে পারেন। পিয়াইন নদীর স্বচ্ছ পানি আর পানিতে চকচক করা বালি আর পাথর। জাফলংয়ে এসে স্বচ্ছ পানিতে সাঁতার কেটে স্বাচ্ছন্দ্যে সময় পার করেন পর্যটকরা। পিয়াইন নদীর স্বচ্ছ পানি, পানিতে চকচক করা নুড়ি পাথর আর বালি।
জাফলংয়ের এই জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেকে বেড়াইতে আসে। এই যে মানে যেটা বাংলাদেশের একটা পর্যটন কেন্দ্র। এই কিছু প্রাকৃতিক জিনিস আছে।
জাফলংয়ে আসার পথেই পর্যটকরা দেখা পান নীল সারি নদী। এই নদীর একেবারে শেষ মাথায় পড়েছে লালাখাল জিরো পয়েন্ট, সেখানেও ভিড় করেন পর্যটকরা। সারি নদীর নীল পানিতে নৌকা ভাসিয়ে আনন্দে সময় পার করছেন পর্যটকরা। তবে তাদের অভিযোগ, এখানকার নৌকা ভাড়া অতিরিক্ত। মাত্র এক ঘন্টায় তাদের কাছ থেকে নেওয়া হয় ছয়শো টাকা।
এ মিতা, রিক্স ফেলে যাওয়ার দরকার না ভাই, পনেরো দিকে একটু উঠে যায়, সমস্যা নাই। হ্যাঁ।
দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন।